যে বিজেপি বন্ধুরা 5 বছর ধরে আমাদের কোনো কাজে লাগতে পারেননি, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, এবারকার নির্বাচনে সমস্ত বিজেপিদেরকে বয়কট করতে হবে, সামাজিক বয়কট করতে হবে, যারা সমাজে ঢুকে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে না পারে।
সিপিএম এবং বিজেপি নেতা কর্মীরা গ্রামে ঢুকলে গ্রাম দূষিত হবে, তাই এদের চিহ্নিত করুন, উপযুক্ত শাস্তি দিন, সামাজিক বয়কট করুন। আবারও বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের জেলার সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি। মালদার মানিকচকের ব্রিগেডের জনগর্জন সভাকে সাফল্যমণ্ডিত করতে এক প্রস্তুতি সভায় বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন তৃণমূলের জেলা সভাপতি। তিনি বলেন, বিজেপি নেতা কর্মীরা গ্রামে আসলে চিহ্নিত করুন এবং তাদের সামাজিকভাবে বয়কট করুন। একইভাবে সিপিএম এর বন্ধুরা মানুষকে বিভ্রান্ত করতে বিভিন্ন রকম চেষ্টা চালাচ্ছে। কখনো মমতা বন্দ্যোপাধ্যায় চোর, তো কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর বলছে সিপিএম এর বন্ধুরা। তাই তারা গ্রামে আসলে চিহ্নিত করুন এবং উচিত শিক্ষা দিন।
প্রতিবাদের কথা বলছেন, বলবেন মমতা ব্যানার্জিকে চোর বলছেন, অভিষেক ব্যানার্জিকে চোর বলছেন। ওহে সিপিএম বন্ধু, তোমাদেরকে আমরা বলে রাখি, পশ্চিমবঙ্গের মানুষ তোমাদেরকে ছুড়ে ফেলে দিয়েছে। 2019 সালে, 2021 সালে, 2023 সালে নির্বাচনের মধ্যে দিয়ে আর পশ্চিমবঙ্গের মানুষ লাল ঝান্ডাকে চায় না, আর পশ্চিমবঙ্গের মানুষ সিপিএম কে দেখতে চায় না। তাই সিপিএম এর স্থান আর পশ্চিমবঙ্গের বুকে নয়, মানিকচকের বুকে নয়, মালদার বুকে নয়। তাই যে সমস্ত সিপিএম এর লোকেরা গ্রামে গ্রামে বিভ্রান্ত করার জন্য আসছেন, তাদেরকে চিহ্নিত করা।
তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের বিধায়ক রহিম বক্সি, উনি আমাদের মিটিংয়ে ছিলেন এবং উনি তার বক্তব্য রাখলেন।
বিজেপি কর্মীদেরকে আমরা বলেছি যে বিজেপিরা কেন্দ্রীয় ক্ষমতায় থাকার পরও পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনা করছে, পশ্চিমবঙ্গের বুকে সাধারণ মানুষ, গরিব মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, একটাও কোনো ডেভেলপমেন্ট নাই।
ওনাকে এখানে অশেষ ধন্যবাদ জানাই মানুষের পক্ষ থেকে।
আমাদের এখানে গঙ্গা ভাঙনের কোনো রকমের পরিকল্পনা তাদের নেই।
আমাদের মঞ্চে আছেন আমাদের জেলা যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, আমাদের
অর্থাৎ তারা ক্ষমতায় আজকে 10 বছর ধরে থাকার পরও পশ্চিমবঙ্গের কোনো পরিবর্তন করেনি, মানিকচকের কোনো পরিবর্তন করেনি, মালদা জেলার কোনো পরিবর্তন, কোনো উন্নয়ন করেনি।
কর্ণাধ্যক্ষ কবিতা মণ্ডল, জেলা পরিষদের মেম্বার মালা রহমান, এদিকে আমাদের জয়শ্রী মণ্ডল জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল এবং আমাদের তার এখানে আছেন আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ইমরান, আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং এই
যখন তারা মানুষের পাশে থাকে না, মানুষের সুখ দুঃখের সাথী নেই, তাহলে এই ধরনের বিজেপির কর্মীদেরকে গ্রাম থেকে বয়কট করুন। আমি বলেছি, যারা কাজ করে না তারা গ্রামে আসবে কেন, ভোট চাইবে কেন, মানুষের পাশে দাঁড়াবে কেন? আসলে মানুষের মধ্যে ভাগ করবে, জাতপাতের কথা বলবে, ধর্মের নামে মানুষকে বিভাজন সৃষ্টি করবে। এই জন্য তাদেরকে গ্রামে ঢুকতে দিলে গ্রাম দূষিত হবে, সমাজ দূষিত হবে। প্রধানমন্ত্রীকে গণতান্ত্রিক পদ্ধতিতে, সাংবিধানিক পদ্ধতিতে জনগণের ভোট দ্বারা তাদের ক্ষমতা থেকে নামিয়ে
আমি দিই, আপনারা সহযোগিতা করবেন এবং আমাদের এনায়েতপুর অঞ্চলের প্রধান
মানিক বাবু আসছেন এখানে, তিনি আসতে পারেন, গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রের মাধ্যমে তিনি আসতে পারেন, কিন্তু আমরা আতঙ্কিত তিনি এসে আবার কোনো ধরনের সুরসুরি দিয়ে আমাদের বাঙালির একটা সুষ্ঠু পরিবেশ নষ্ট না করে দেন।
তপতি মণ্ডল এবং তপতি মজুমদার আছেন, মাহমুদুর রহমান আমাদের সভাপতি
আমরা ওনাদের থেকে এই কারণে ভয় করি, আমরা শান্তিতে হিন্দু মুসলিম সব একসাথে থাকি, এটাকে যেন তিনি ভেঙে
আমরা সবাই এখানে সমবেত হয়েছি।
উনি বহুদিন ধরে এরকম কুরুচিকর কথাবার্তা বলছেন। উনি নিজে আমাদের মনে হয় ব্যক্তিগতভাবে একটা নিম্ন রুচির অশিক্ষিত মানুষ এবং তার আচরণ তার নিজের দলকেই বারে বারে নিম্ন দিকে ধাবিত করছে। এরকম লোকের সম্বন্ধে আমাদের বেশি কিছু বলার নেই, কারণ এত বাজে কথা রাজনীতিতে, আনপার্লামেন্টারি কথাবার্তা তিনি বলছেন, মাঝে মাঝে মনে হয় তিনি রাজনীতি করার যোগ্য নয়।
উনি দীর্ঘদিন ধরে এই একই বক্তব্য বলে বেড়াচ্ছেন চতুর্দিকে। ওনার কথা কেউ শোনে না, ওনার কথা শুনে কোথাও কোনো প্রতিক্রিয়াও হয় না মানুষের মধ্যে। তাই ওনার কথার জবাব দিতেও ঘৃণাবোধ হয়। দলের দাম নেই তো, সেই কারণে সংবাদ মাধ্যমে ভেসে থাকার জন্য, নিজেকে ভাসিয়ে রাখার জন্য উনি এইসব চটকদারি কথাবার্তা বিভিন্ন জায়গায় ইতিপূর্বে বহুবার বলেছেন, আবারও বলছেন। ওনার কথার আমরা কোনো জবাব দিতে চাই না। মানুষ তৃণমূলকে পরিত্যাগ করেছে। শান্তিপূর্ণভাবে মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে পশ্চিমবাংলায় তৃণমূল ধূলিসাৎ হয়ে যাবে, তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না।
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.